ভোটে এটা কি প্রভাব পড়বে?
মানে বীরভূমটা মানে খুব লজ্জাজনক কথা লাগে যে বীরভূমের তিনি বাঘ মনে করেন অনুব্রত মণ্ডল, তার মুখের ভাষা, তারই দলের, তার মুখের ভাষা যে মাত্রা ছাড়িয়ে গেছে, যেটা কেউ আমরা জনসমক্ষে বলতে পারবো না, সেখান থেকে সেই দলেরই মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন শুরু করছে, ভাবতে তো হাসি পাচ্ছে। তারই তারই দলের নেতা এই ধরনের পুলিশের বউয়ের বিরুদ্ধে, মানে বউ মেয়েকে নিয়ে এই ধরনের ধরনের যে ভাষা ইউজ করেছে। আর আমার তো মনে হয় আমাদের বাংলার মানুষের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতারা রয়েছেন, যারা বড় বড় মঞ্চে উঠে এই ধরনের মহিলাদের নিয়ে নোংরা নোংরা বক্তব্য রাখেন, ভাষার যেভাবে সন্ত্রাস করেন, আমার মনে হয় বাংলার জনতার কাছ থেকে মুখ্যমন্ত্রীর নেতাদের এবং মুখ্যমন্ত্রীদের ভাষা শেখা উচিত, ল্যাঙ্গুয়েজগুলোকে ঠিক করা উচিত। তাদের মুখে কখনো ভাষা আন্দোলন মানে মানায় না। আর পশ্চিমবঙ্গে ভাষা আন্দোলনের কী লাভ? আজকে বীরভূমের একটি মেয়ে আজকে ধর্ষিত হয়েছে, সেও বাঙালি, সেও বাংলায় কথা বলে, তাকে নিয়ে আন্দোলন করুক না, তাকে নিয়ে তো আন্দোলন নেই। মুর্শিদাবাদের মতো জায়গায় হিন্দু মহিলাদের, মায়েদেরকে অত্যাচার করা হয়েছে, তারাও তো বাঙালি, তাদেরকে নিয়ে পথে নামুক না, কেউ তো বাঙালি ছিল। পরিযায়ী শ্রমিক, পরিযায়ী শ্রমিকরা আজকে যারা বাইরে রয়েছে তাদেরকে নিয়ে তিনি বাংলা নিয়ে কথা বলছেন। আজকে এই বাংলার বাইরে পরিযায়ী শ্রমিকরা অনেক নিরাপদে রয়েছেন, তারা আসতে চায় না, ফিরে আসতে চায় না। এই সরকার বদলে গেলে তারা ফিরে আসতে চায়। তো সুতরাং এই ধরনের যে ভাষার একটা অস্মিতা নিয়ে, বাংলা ভাষার অস্মিতা নিয়ে আন্দোলন করছেন, আমার মনে হয় এটা প্রাসঙ্গিক নয়। যেরকমভাবে যোগ্য আর অযোগ্যকে একসঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে, যে তারা এখন বেরোতেই পারছে না, চাল আর ডাল একসঙ্গে মিশিয়ে দিয়েছে, সেরকমভাবে বাংলাদেশিরা যারা বাংলা ভাষায় কথা বলে আর আমরা যারা ভারতবর্ষের নাগরিক যারা বাংলা ভাষায় কথা বলে, তাদেরকে ভোট পাওয়ার জন্য তাদেরকে একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে।
পশ্চিমবাংলা শাসক দলের অভিযোগ, মানুষের ভোটে বিজেপি রাজ্যে এর আগে যতবার ভোট হয়েছে হেরেছে, আসতে পারবে না, সেই জন্য নির্বাচন কমিশনকে ব্যবহার করছে ভোটে জেতার জন্য। বেছে বেছে যারা বিরোধীদের ভোট দেয় তাদেরকে তাদের নাম বাদ দিতে চাইছে।
দেখুন, আগেরবার উনি যখন জিতে যান তখন বলে মানুষের গণতন্ত্র, মানে গণতন্ত্রের জয়, আর যখন তিনি হেরে যান তখন বলে ইভিএম এর প্রবলেম। তো উনি আগে থেকে বুঝতে পারছেন যে এইবারে আর মানুষের ভোটে জয়যুক্ত হতে পারবেন না, সেই জন্য আগে থেকে গান গাইতে শুরু করেছেন যে নির্বাচন কমিশনকে ইউজ করছেন। কোনোভাবে করা হচ্ছে না, সংবিধান প্রক্রিয়া মেনে, নির্বাচন কমিশনের প্রক্রিয়া মেনে পুরো দেশে যেটা হচ্ছে বাংলাতেও সেটা হচ্ছে।
আজকে
বাংলা ভাষাকে আস্তে আস্তে হিংসাত্মক হচ্ছে। মালদহে বিজেপি কর্মীর বাড়ি ঘেরাও এবং এর কথা বলছেন তৃণমূলের শ্রমিক নেতা, কিনা।
উনি তো একুশে জুলাইয়ের মঞ্চে পরিষ্কার হুমকি দিয়েছেন যে সবাইকে বলে দিয়েছেন বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করো, এই তো পরিষ্কার বলে দিয়েছেন। তার মানে ভাবুন যে আগামী দিনে কি হতে চলেছে। উনি খুললাম খুল্লা সার্টিফিকেট দিয়ে দিয়েছেন যে করো, তার মানে বুঝুন সন্ত্রাসটা কোন জায়গায় পৌঁছবে। এবার মানুষকে বিজেপি নেতাদেরকে হুমকি ধমকি দিয়ে ভোট দিতেই, মানে ভোট যাতে না না দিতে আসে সেটার ব্যবস্থা করছেন। কিন্তু আমরা মানুষের উপর ভরসা রাখি, বাংলাই পথ দেখায়। এই নতুন পরিবর্তনের পথ এই পশ্চিম বাংলা থেকেই শুরু হবে।
তৃণমূল যেটা
আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে যে ওবিসি নিয়ে স্থগিত রাখা হয়েছে, তাতে কি পড়ুয়াদের অনেকটাই ভালো হবে?
তাদের
পড়ুয়াদের যে সমস্ত কলেজ পড়ুয়াদের ওবিসি সার্টিফিকেট যেটা হাইকোর্ট এ
ওবিসি সার্টিফিকেট নিয়ে যে স্টে অর্ডার দিয়েছে।
স্টে অর্ডার দিয়েছে।
করেছিল, সেটা নিয়ে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার করেছে,
দেখুন সুপ্রিম কোর্ট যেটা বলেছে সেটাকে মান্যতা দিয়ে নিশ্চয়ই সেটা ভালোই হবে।
সেক্ষেত্রে তৃণমূল নিয়ে এটা নানা কথা বলছে।
কি বলছে
চন্দ্রিমা ভট্টাচার্য বলছে যে আমাদের আমরা ঠিকভাবে লিগেলভাবে ইয়ে করেছি, এটা নিয়ে দোলা গাঙ্গুলি অনেক কথাই বলছে, এটা নিয়ে আবার নানা আলোচনা শুরু হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে, দেখা যাবে কি হয়।
আজকে অভিষেক ব্যানার্জি পার্লামেন্টে বলেছেন, সারা ভারতবর্ষ জুড়ে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, রাজস্থান, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, সেখানে বাঙালিদের উপর পূর্ব পরিকল্পিত অত্যাচার, হিংসার একাধিক ঘটনা, বিজেপির প্রতিহিংসার রাজনীতি এর ভুরি ভুরি উদাহরণ উঠে আসছে যত দিন যাচ্ছে, এবং কারা এসআইআর এর নাম করে বাঙালিদের উপর অত্যাচার করছে গতকাল আপনারা দেখেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন তার মানে কি উনি বলবেন যে পশ্চিমবঙ্গে যারা যে অত্যাচারগুলো হয় তাই সেখানে বাঙালিরা নেই? পশ্চিমবঙ্গে যাদের ওপর অত্যাচার হচ্ছে, নিজেদের কর্মীরা খুন হচ্ছে, মানে বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, সব তো বাঙালিরই আছে, বাংলারই আছে। তো বাংলায় যে এত অত্যাচার হচ্ছে তারা, তাই সেটা কি বাঙালিদের ওপর অত্যাচার নয়? উনি পাশের রাজ্য নিয়ে কথা বলছেন, পাশের রাজ্যে কিচ্ছু হয় না, বাঙালিরা বহাল তবিয়াতে আছে। জিজ্ঞেস করুক কোনো বাঙালিকে যে তারা আসতে রাজি আছে কিনা, কেউ আসবে না যতক্ষণ এই সরকার রয়েছে।
কয়েকদিন আগেই দিলীপ ঘোষ বলেছিল পয়সা দিলে কুকুরের নামেও আধার কার্ড হয়। আজকেই বিহারে কুকুরের নামে রেসিডেন্ট সার্টিফিকেট ইস্যু হওয়াকে কেন্দ্র করে তৃণমূল তীব্র আক্রমণ চালিয়েছে। কমিশন বিজেপিকে সুবিধা করে দিতেই একদিকে লক্ষ লক্ষ নাম বাদ দিচ্ছে, অন্যদিকে কুকুরের নাম ভোটার তালিকায় ঢুকছে।
পশ্চিম পশ্চিমবাংলায় তো এসএসকেএম হসপিটালে কুকুরের সেম এতে কুকুরের চিকিৎসা হয়েছিল। আমরা সেটা আমি সেটা প্রতিবাদ করেছিলাম আমরা গিয়ে মহিলা মোর্চার, এবং সেখানে সেটাকে বলা হয়েছিল ভুল। পরবর্তীকালে দেখা গেছে যে নির্মল মাঝির সেই আন্ডারে কুকুরের সেই একই মানুষের যেখানে চিকিৎসায় কুকুরের চিকিৎসা হয়েছিল, তারা আবার নিজের বাংলায় এইসব হলে আবার পরের বাংলাতে বিহার নিয়ে কিসের জন্য বলতে যাচ্ছে, কিসের অধিকারে বলতে যাচ্ছে?
কিন্তু একটা কুকুরের নামে কি করে এই সার্টিফিকেট ইস্যু হচ্ছে?
সেটা নিশ্চয়ই সেটা নিশ্চয়ই বিহার সরকার দেখবে, সেটা নিশ্চয়ই বিহার সরকার দেখবে, নির্বাচন কমিশন দেখবে।
নির্বাচন কমিশন কি করে অ্যালাউ করছে?
কিন্তু যারা এই কথাগুলো বলছে তাদের মুখে মানায় না। এসএসকে মানুষের হসপিটালে কুকুরের চিকিৎসা হয়েছে এসএসকেএম এ, সেই এভিডেন্স সবকিছু রয়েছে।
অভিষেক অভিষেক ব্যানার্জি আরো বলেছে, যেখানে মানুষের নাম বাদ দিচ্ছে কমিশন, সেখানে কুকুরের নাম তোলা হচ্ছে।
মানুষের নাম বাদ দিচ্ছে কারণ সেই মানুষগুলো নাগরিক নয়। কুকুরের নাম যদি দিয়ে থাকে সেটা অন্যায় আছে, কিন্তু মানুষের নাম বাদ সেটা বাংলাদেশের নাগরিক না, একে বাঙালি বলে চালিয়ে দিলে তো হবে না।
রেডি? আজকে সুপ্রিম কোর্টে বিশেষ ভোটার তালিকা সংশোধনী নিয়ে মামলার শুনানি ছিল, সেখানে মৌখিকভাবে আবার সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলেছে আধার কার্ড এবং ভোটার কার্ডকে নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে গণ্য করতে, কিন্তু কোনো অর্ডার সুপ্রিম কোর্ট দেয়নি। এবং আবার আগামীকাল শুনানি আছে, সুপ্রিম কোর্ট এও বলেছে যে কমিশন খসড়া তালিকা তৈরি করুক, তারপর আমরা দেখব, প্রয়োজনে আমরা পুরো তালিকা খারিজ করতে পারি। কি বলবো?
এখন সুপ্রিম কোর্টের কাছে আমরা আশাবাদী, যথেষ্ট সম্মান নিয়ে বলছি, সুপ্রিম কোর্ট পুরোপুরিভাবে অন্তত যারা ভারতবর্ষের নাগরিক আছেন তারা যেন ভোট দিতে পারে সেটা তারা একদমই মানে সেটাকে মানে গণ্য করবে। কিন্তু বাংলাদেশ থেকে বা বাইরে থেকে রোহিঙ্গারা যারা ফেক ভোটার আইডি কার্ড এখানে বানিয়েছেন, নিশ্চয়ই তাদের ব্যাপারে সুপ্রিম কোর্ট চিন্তা ভাবনা করবে, এটা আমরা আশা রাখি। কারণ বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো জায়গায় ভোটার আইডি কার্ড, জাল ভোটার আইডি কার্ড বানিয়ে তাদেরকে ভোটের সময় ব্যবহার করা হয় এবং এই ভোটেই তারা এই বৈতরণী পার হয়। আশা করি বিহারে যেরকমভাবে হয়েছে বাংলাতেও এইভাবে ভোটার আইডি কার্ড সংশোধন হবে এবং সুপ্রিম কোর্ট বিশেষ করে বাংলাকে এটা দেখবে।
মুখ্যমন্ত্রী আজকে এর আগেও বলেছে, আজকেও বলেছে এবং বিএলওদের ধমকের স্বরেই বলেছে এবং এছাড়া এখানে করতে দেবেন না এটাও বলেছে।
ইলেকশন কমিশনের এই নিয়ে মুখ্যমন্ত্রীর এই কথা নিয়ে স্টেপ নেওয়া উচিত আমার মনে হয়। মানে একজন সংবিধানে ইলেকশন কমিশন তার নিজে নিজস্ব প্রক্রিয়াতে সে কাজ করবে, সে স্বাধীন রয়েছে, সেখানে বিএলওরা তার সেই ইলেকশন কমিশনের নির্বাচনের আওতার মধ্যে পড়ে। সেখানে যদি মুখ্যমন্ত্রী তাদেরকে এখন থেকে হুমকি ধমকি দেয়, যাদের দিয়ে যাদের দিয়ে কাজ করাবে ইলেকশন কমিশন, তাদেরকেই যদি ধমকি দেয় তোমরা স্টেট গভর্নমেন্টের কাজ করো, আবার তোমরা ভোট পার হয়ে গেলে আবার তোমরা এখানেই থাকবে, এইভাবে যদি তারা মুখ্যমন্ত্রী ধমকি দেয়, তার মানে বোঝা যাচ্ছে যে তারা কি করে কাজ করবে, কারণ তাদেরও পরিবার রয়েছে। ভোটের সময় তো মুখ্যমন্ত্রী অনেক সময় ধমকি দিয়েছে যে ভাই তোমাদেরকে এখানেই থাকতে হবে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকেও ধমকি দিয়েছে আগের বার দু হাজার একুশে, ভাই তোমাদের এখানেই থাকতে হবে, ভোট আসবে চলে যাবে। এইভাবে যে ধমকি দিচ্ছে, আমার মনে হয় নির্বাচন কমিশনের এই ব্যাপারে স্টেপ নেওয়া উচিত মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরে।
বিরোধীদের বক্তব্য, যাদের নাম আজকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে তাদের ভোটেই মোদিজি প্রাইম মিনিস্টার হয়েছে, তখন কেন বাদ দেওয়া হয়নি?
দেখুন, আমাদের প্রত্যেকটা জিনিস আমাদের দু হাজার সাতচল্লিশ থেকে আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আছি আমরা। আমরা পরিবর্তনের মাধ্যমে মাধ্যমে এবং অনেক কিছু জিনিস আস্তে আস্তে শিখতে শিখতে যাচ্ছি, যেটা আজ থেকে পঁচিশ বছর আগে ছিল না। তাহলে তো আমরা বলতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় এই দু হাজার এগারোতে, দু হাজার ষোলোতে, দু হাজার একুশে এই ভোটারদের ভোটেই তো উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। তার আগে বুদ্ধদেব বাবু, জ্যোতিবাবু এই ভোটারদের মুখ্যমন্ত্রী হয়েছে, তার আগে প্রধানমন্ত্রী হয়েছেন মনমোহন সিং, এই ভোটারদের হয়েছে। সুতরাং এইসব কখনো মানে হয় না এই ধরনের কথা বলার। আমরা যত আগামী দিনে এগোচ্ছি, আমরা তত নিজেদেরকে সংশোধন করতে করতে এগোচ্ছি, যাতে আমাদের মধ্যে যে ফাঁক ফোকর আছে সেগুলো যেন না থাকে।
আজকে।